আর যারা আজকে কমিটি বর্গ আছেন এবং উভয় দলের যারা খেলোয়াড় আছেন, টিম ম্যানেজমেন্ট আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকে B71 মশুর ভাইকে ধন্যবাদ জানাই, যারা এই সম্প্রচার করেছেন এবং আশেপাশে আমাকে সহযোগিতা করেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই কারণে আজকের ম্যাচটি খুব সুন্দর সুন্দর পরিবেশে হয়েছে। আপনারা জানেন আমরা গত ম্যাচে ঘোষণা দিয়েছিলাম আজকে সেমিফাইনালের ড্র হবে, তাই এই ঘোষণা অনুযায়ী আজকে টস পর্ব অনুষ্ঠিত হবে। আপনার এখানে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিতে চারটি দল জয়লাভ করেছে। তার ভিতরে আপনার হলো বদরপাশা, পশ্চিম সরমঙ্গল, গোহালা এবং আজকে যে টিম রাজৈর পৌরসভা, এই চারটে টিমের মধ্যে সেমি লটারি হবে। আমরা লাইভের মাধ্যমে এটাকে আমরা দেখাবো, কিন্তু এর ভিতর থেকে যারা ওই যে চার দলের টিম ম্যানেজমেন্ট, তাদেরকে আমি বলতে চাই, বদরপাশা একটি কমপ্লেন দিয়েছে যে তারা প্রথম খেলাটি নেবে না, দ্বিতীয় খেলাটি নেবে। যার কারণে যেহেতু একটা লোক কমপ্লেন দিয়েছে, যদি প্রথম টানে যদি বদরপাশা অন্য যে টিমের সাথে ওঠে তারা হলো দ্বিতীয় ম্যাচ খেলবে আর দ্বিতীয় সপ্তাহে খেলবে। আর যদি সেটা না ওঠে, প্রথম টানে যাদের উঠবে তারাই খেলবে। আপনারা তিনজন উপস্থিত আছেন, বদরপাশার কেউ কি উপস্থিত আছেন? বদরপাশার কারিগর একের বাচ্চা একটা ছেলে উঠে উপরে, রায় নাই, রায় নদী গেছে, বাচ্চা একটা ছেলে ওঠো, আসো আসো তুমি আসো আসো। তুমি এদের ভিতর থেকে চোখ বোঝো, চোখ বোঝো, দুইটা উঠো, দুইটা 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 উঠেছো। এখন এটা খোলা হবে, এটা খোলেন।
গোয়ালা ইউনিয়ন ফুটবল একাদশ,
গোয়ালা ইউনিয়ন ফুটবল একাদশ। আর সেলিম ভাইটা খোলেন।
পশ্চিম সর্বমঙ্গল
পশ্চিম সরমঙ্গল, পশ্চিম সরমঙ্গল আর গোয়ালা। ঠিক আছে, আমরা আগে এটা করে দিছি, এই দুটোই উঠবে, ঠিক আছে। আর রাজৈর আর বদরপাশা, ঠিক আছে। সুন্দর একটি টস হয়েছে, সুন্দর একটি টস হয়েছে, সুন্দর মনোরম পরিবেশে সবাই খেলা দেখতে আসবেন। সবাইকে ধন্যবাদ। আর এই দুটো দেখে যান, আপনারা এই দুটোকে দেখে যান, এই দুটো দেখে যান, লাইভের মাধ্যমে দেখেন। কোনটা?
বদরপাশা ফুটবল একাদশ।
বদরপাশা ফুটবল একাদশ, সেটা খোলেন।
এটা হলো এই যে ম্যাচ জয়ী সেমিফাইনালে রাজৈর ফুটবল একাদশ।
রাজৈর ফুটবল একাদশ, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে টসের দেখার জন্য ধন্যবাদ। আমরা আগামী শুক্রবার সেমিফাইনাল খেলা দেখতে আসবেন।